গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখো, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি আমি, দুপুর হয়ে গেছে, এখন 12:30 বাজে। আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি পুরো ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারাদিন যা যা করব তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করব। দেখো, এদিকে আমার ডাল হয়ে গেছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই দেখো, আমি চিংড়ি মাছ বের করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে মানে ঝাল করব, একটু চিংড়ি মাছের ঝাল করব। আর এখানে দেখো কুমড়ো ফুল আছে, এই কুমড়ো ফুলের বড়াটা আজকে করব। চলো রান্নাগুলো করি, রান্নাগুলো করা হয়ে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো চিংড়ি মাছের রেসিপিটাও হয়ে গেছে, এই দেখো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর এখানে কুমড়োটা কেটে রেখেছি, মানে কুমড়োর ফুলগুলো কেটে রেখেছি, লঙ্কা দিয়ে রেখেছি। স্নান টান করে এটা গরম গরম ভাজবো আর খাবো। দেখো স্নান করে এসে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি, এবার খাওয়া দাওয়া করব। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার শুধু খাওয়া দাওয়াটা করব। বড়াটা ভেজে নিয়েই খাওয়া দাওয়াটা করব। দেখো এখানে ভাত বাড়া হয়ে গেছে, এটা আমার ভাত, এটা মেয়ের ভাত। এই যে মেয়ের ভাতটাও বেড়ে নিয়েছি। আর এখানে আমার বড়া ভাজাটা হয়ে গেছে। আর এখানে আমি বাটি চিংড়ি করেছি, এই দেখো বাটি চিংড়ি। আর এখানে হচ্ছে ডাল। আজকে দুপুরে এটাই মেনু, এটা দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া হবে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলবো। গুড ইভিনিং। এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন 8:30 বাজে। সারাদিন ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তাই ভাবলাম এখন একটু ক্যামেরার সামনে আসি, এখন একটু কথা বলি। আর দেখো আমি রেডি হয়ে গেছি, একটু বেরাবো বলে। একটু টুকিটাকি জিনিস কেনার আছে, সেগুলোই কিনতে যাব। চলো যাই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি। দেখো বেরিয়ে গেছি রাস্তায়, এই যে যাচ্ছি, বেশি দূরে যাব না, সামনেই যাব। চলো যাই, তারপর আবার দেখাবো। এই যে দেখো এই দোকানটায় এসছি, এখানে এগ চিকেন রোল অর্ডার দিয়েছি দুটো, তাই নিয়ে যাব। দেখো বাজার থেকে চলে এসেছি, এক্ষুনি ঢুকলাম বাজার থেকে। আর কি কি এনেছি বাজার থেকে তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। একটা লাইজল নিয়েছি, একটা বিস্কিট নিয়েছি, এই দেখো বিস্কিট, আবার এটার সাথে এটা ফ্রি দিয়েছে। আর এই যে ঠাকুরের নকুলদানা, ঠাকুরের মিছরি, পাঁচফোড়ন আর টাটা গোল্ড চা, এইগুলো নিয়েছি। আর চিকেন রোল নিয়েছি, এই যে দেখো এখানে দুটো চিকেন রোল আছে, এই যে ভেতরে চিকেন রোল নিয়েছি দুটো, এক চিকেন রোল দুজনের জন্য দুটো নিয়ে এসেছি। চলো আবার পরে কথা বলবো, চা খেয়ে নিই। দেখো চা বসিয়েছি আমি, চা খাবো। এ দেখো চা ফুটে গেছে অলরেডি, চা খাইনি এখনও, চাটা খাবো। আর রাতের জন্য ডিনারের জন্য ওই এগ চিকেন রোল আনা হয়েছে দুজনের জন্য দুটো, আমার একটা আর মেয়ের একটা। আমরা এগ চিকেন রোল খেয়ে নেবো রাতে, ওটা দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো দুপুরে যা রান্না হয়েছিল, দুপুরে আজকে রান্না হয়েছিল ডাল আর কুমড়ো ফুলের বড়া আর চিংড়ি মাছের বাটি চিংড়ি করেছিলাম, ওইটা দিয়ে হয়ে যাবে ওর। বড়াটা নেই, ডাল আর বাটি চিংড়ি দিয়েই হয়ে যাবে। ওটা দিয়ে খেয়ে নেবে ভাত, আর আমরা এগ চিকেন রোল খেয়ে নেবো আজকে দুপুরবেলা। চলো, চা তো ফুটে গেছে, চাটা নামাবো এবার, তারপরে আবার কথা বলবো। দেখো এবার এগ চিকেন রোল দুটো বের করছি, খেয়ে নেবো, কেননা 10টা বাজে, তাই মেয়েকে দিয়ে দিই। এই দেখো, একটা মেয়ের আর একটা আমার, দুজনের দুটো। এনে ও পড়ছে, পড়তে পড়তে খেয়ে নেবে। এটা আমার, খেয়ে নিই। ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম ডিনার কী ছিল আজকে। আমি এগ চিকেন রোল এনেছিলাম দুটো, ওটা দিয়ে ডিনারটা কমপ্লিট করে নিলাম। মেয়ের জন্য একটা আর আমার জন্য একটা, দুজনেরই খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই ও ভাত খেয়ে নিয়েছে দুপুরবেলা, যা যা ছিল অল্প অল্প করে ও ওইটা দিয়েই খাওয়া হয়ে গেছে ওর। আর আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বেশি বড় করছি না, ছোটোই হয়েছে ভিডিওটা, কিন্তু কি করব বলো, ছোট হচ্ছে ভিডিওগুলো, কোথায় আর যাব, কি দেখাবো, আর ঘরের সংসারের কাজ আর কত দেখাবো বলো, এগুলো দেখাতে দেখাতে না একঘেয়েমি ভিডিও হয়ে যাচ্ছে, সেই জন্য ঘরের কাজকর্ম আর বেশি দেখাচ্ছি না। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদের এই ভিডিওটা যদি কারোর ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবাইকে বলছি good night, tata. Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি আমি, দুপুর হয়ে গেছে, এখন 12:30 বাজে। আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি পুরো ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারাদিন যা যা করব তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করব। দেখো এদিকে আমার ডাল হয়ে গেছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই দেখো আমি চিংড়ি মাছ বের করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে মানে ঝাল করব, একটু চিংড়ি মাছের ঝাল করব। আর এখানে দেখো কুমড়ো ফুল আছে, এই কুমড়ো ফুলের বড়াটা আজকে করব। চলো রান্নাগুলো করি, রান্নাগুলো করা হয়ে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো চিংড়ি মাছের রেসিপিটাও হয়ে গেছে, এই দেখো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর এখানে কুমড়োটা কেটে রেখেছি, মানে কুমড়োর ফুলগুলো কেটে রেখেছি, লঙ্কা দিয়ে রেখেছি। স্নান টান করে এটা গরম গরম ভাজবো আর খাবো।
দেখো স্নান করে এসে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি। এবার খাওয়া দাওয়া করব। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার শুধু খাওয়া দাওয়াটা করব। বড়াটা ভেজে নিয়েই খাওয়া দাওয়াটা করব। এখানে ভাত বাড়া হয়ে গেছে, এটা আমার ভাত, এটা মেয়ের ভাত। এই যে মেয়ের ভাতটাও বেড়ে নিয়েছি। আর এখানে আমার বড়া ভাজাটা হয়ে গেছে। আর এখানে আমি বাটি চিংড়ি করেছি, এই দেখো বাটি চিংড়ি। আর এখানে হচ্ছে ডাল। আজকে দুপুরে এটাই মেনু, এটা দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া হবে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলবো। Good evening. এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন 8:30 বাজে। সারাদিন ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তাই ভাবলাম এখন একটু ক্যামেরার সামনে আসি, এখন একটু কথা বলি। আর দেখো আমি রেডি হয়ে গেছি, একটু বেরাবো বলে। একটু টুকিটাকি জিনিস কেনার আছে, সেগুলোই কিনতে যাব। চলো যাই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি। দেখো বেরিয়ে গেছি রাস্তায়, এই যে যাচ্ছি, বেশি দূরে যাব না, সামনেই যাব। চলো যাই, তারপর আবার দেখাবো। এই যে দেখো এই দোকানটায় এসছি, এখানে এগ চিকেন রোল অর্ডার দিয়েছি দুটো, তাই নিয়ে যাব। দেখো বাজার থেকে চলে এসেছি, এক্ষুনি ঢুকলাম বাজার থেকে। আর কি কি এনেছি বাজার থেকে তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। একটা লাইজল নিয়েছি, একটা বিস্কিট নিয়েছি, এই দেখো বিস্কিট, আবার এটার সাথে এটা ফ্রি দিয়েছে। আর এই যে ঠাকুরের নকুলদানা, ঠাকুরের মিছরি, পাঁচ ফোড়ন আর টাটা গোল্ড চা, এইগুলো নিয়েছি। আর চিকেন রোল নিয়েছি, এই যে দেখো এখানে দুটো চিকেন রোল আছে, এই যে ভেতরে চিকেন রোল নিয়েছি দুটো, এক চিকেন রোল দুজনের জন্য দুটো নিয়ে এসেছি। চলো আবার পরে কথা বলবো, চা খেয়ে নিই। দেখো চা বসিয়েছি আমি, চা খাবো। এ দেখো চা ফুটে গেছে অলরেডি, চা খাইনি এখনও, চাটা খাবো। আর রাতের জন্য ডিনারের জন্য ওই এগ চিকেন রোল আনা হয়েছে দুজনের জন্য দুটো, আমার একটা আর মেয়ের একটা। আমরা এগ চিকেন রোল খেয়ে নেবো রাতে, ওটা দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো দুপুরে যা রান্না হয়েছিল, দুপুরে আজকে রান্না হয়েছিল ডাল আর কুমড়ো ফুলের বড়া আর চিংড়ি মাছের বাটি চিংড়ি করেছিলাম, ওইটা দিয়ে হয়ে যাবে ওর। বড়াটা নেই, ডাল আর বাটি চিংড়ি দিয়েই হয়ে যাবে। ওটা দিয়ে খেয়ে নেবে ভাত, আর আমরা এগ চিকেন রোল খেয়ে নেবো আজকে দুপুরবেলা। চলো চা তো ফুটে গেছে, চাটা নামাবো এবার, তারপরে আবার কথা বলবো। দেখো এবার এগ চিকেন রোল দুটো বের করছি, খেয়ে নেবো, কেননা 10টা বাজে, তাই মেয়েকে দিয়ে দিই। এই দেখো একটা মেয়ের আর একটা আমার, দুজনের দুটো।
এনে ও পড়ছে, পড়তে পড়তে খেয়ে নেবে। এটা আমার, খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি আমি, দুপুর হয়ে গেছে, এখন 12:30 বাজে। আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি পুরো ভিডিওটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। আজকে সারাদিন যা যা করব তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করব। দেখো এদিকে আমার ডাল হয়ে গেছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই দেখো আমি চিংড়ি মাছ বের করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে মানে ঝাল করব, একটু চিংড়ি মাছের ঝাল করব। আর এখানে দেখো কুমড়ো ফুল আছে, এই কুমড়ো ফুলের বড়াটা আজকে করব। চলো রান্নাগুলো করি, রান্নাগুলো করা হয়ে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো চিংড়ি মাছের রেসিপিটাও হয়ে গেছে, এই দেখো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর এখানে কুমড়োটা কেটে রেখেছি, মানে কুমড়োর ফুলগুলো কেটে রেখেছি, লঙ্কা দিয়ে রেখেছি। স্নান টান করে এটা গরম গরম ভাজবো আর খাবো। দেখো স্নান করে এসে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি। এবার খাওয়া দাওয়া করব। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার শুধু খাওয়া দাওয়াটা করব। বড়াটা ভেজে নিয়েই খাওয়া দাওয়াটা করব। দেখো এখানে ভাত বাড়া হয়ে গেছে, এটা আমার ভাত, এটা মেয়ের ভাত। এই যে মেয়ের ভাতটাও বেড়ে নিয়েছি। আর এখানে আমার বড়া ভাজাটা হয়ে গেছে। আর এখানে আমি বাটি চিংড়ি করেছি, এই দেখো বাটি চিংড়ি। আর এখানে হচ্ছে ডাল। আজকে দুপুরে এটাই মেনু, এটা দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া হবে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা বলবো। Good evening. এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন 8:30 বাজে। সারাদিন ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, তাই ভাবলাম এখন একটু ক্যামেরার সামনে আসি, এখন একটু কথা বলি। আর দেখো আমি রেডি হয়ে গেছি, একটু বেরাবো বলে। একটু টুকিটাকি জিনিস কেনার আছে, সেগুলোই কিনতে যাব। চলো যাই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি। দেখো বেরিয়ে গেছি রাস্তায়, এই যে যাচ্ছি, বেশি দূরে যাব না, সামনেই যাব। চলো যাই, তারপর আবার দেখাবো। এই যে দেখো এই দোকানটায় এসছি, এখানে এগ চিকেন রোল অর্ডার দিয়েছি দুটো, তাই নিয়ে যাব। দেখো বাজার থেকে চলে এসেছি, এক্ষুনি ঢুকলাম বাজার থেকে। আর কি কি এনেছি বাজার থেকে তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। একটা লাইজল নিয়েছি, একটা বিস্কিট নিয়েছি, এই দেখো বিস্কিট, আবার এটার সাথে এটা ফ্রি দিয়েছে। আর এই যে ঠাকুরের নকুলদানা, ঠাকুরের মিছরি, পাঁচফোড়ন আর টাটা গোল্ড চা, এইগুলো নিয়েছি। আর চিকেন রোল নিয়েছি, এই যে দেখো এখানে দুটো চিকেন রোল আছে, এই যে ভেতরে।
চিকেন রোল নিয়েছি দুটো, এক চিকেন রোল দুজনের জন্য দুটো নিয়ে এসেছি। চলো আবার পরে কথা বলবো, চা খেয়ে নিই। দেখো চা বসিয়েছি আমি, চা খাবো। এ দেখো চা ফুটে গেছে অলরেডি, চা খাইনি এখনও, চাটা খাবো। আর রাতের জন্য ডিনারের জন্য ওই এগ চিকেন রোল আনা হয়েছে দুজনের জন্য দুটো, আমার একটা আর মেয়ের একটা। আমরা এগ চিকেন রোল খেয়ে নেবো রাতে, ওটা দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই তো দুপুরে যা রান্না হয়েছিল, দুপুরে আজকে রান্না হয়েছিল ডাল আর কুমড়ো ফুলের বড়া আর চিংড়ি মাছের বাটি চিংড়ি করেছিলাম, ওইটা দিয়ে হয়ে যাবে ওর। বড়াটা নেই, ডাল আর বাটি চিংড়ি দিয়েই হয়ে যাবে। ওটা দিয়ে খেয়ে নেবে ভাত, আর আমরা এগ চিকেন রোল খেয়ে নেবো আজকে দুপুরবেলা। চলো চা তো ফুটে গেছে, চাটা নামাবো এবার, তারপরে আবার কথা বলবো।